Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা তো জানো আমি আসাম লামডিংয়ে এসেছি শীতলা পুজোতে। তো আজকে কিন্তু মায়ের পুজোর প্রথম দিন, আর আমি আর আমার যা একদম ভোর 4টার সময় চলে এসেছি মায়ের মন্দিরে তেল সিঁদুর পরাতে। আর যদি 4টার সময় এসে যদি তেল সিঁদুর পরানো না যায় তাহলেই কিন্তু ভিড়ে পড়তে হবে, কারণ বিশাল লম্বা লাইন হয় প্রথম পুজোর দিন মঙ্গলবার। প্রত্যেক দিনই ভিড় হয়, কিন্তু মঙ্গলবার প্রথম পুজোর দিনটাতেই সবাই চেষ্টা করে মাকে তেল সিঁদুর পরানোর। আর যদি একবার লাইনে দাঁড়াতে হয় তাহলে কিন্তু 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে। তাই সবাই চেষ্টা করে যতটা পারা যায় ভোর ভোর আসতে। তো দেখো আমরা কিন্তু 4টার সময় চলে এসেছি অলরেডি, তখন থেকে কিন্তু লোক তেল সিঁদুর পরানো শুরু করে দিয়েছে। তার মানে আরও আগে থেকেই লোক আসছে তেল সিঁদুর পরানোর জন্য। তো যাই হোক, আমাদেরকে ভিড়ে পড়তে হয়নি খুব একটা, আমরা খুব ভালোভাবে তাড়াতাড়ি আমরা মাকে তেল সিঁদুর পরিয়েছি। আর এই শীতলা মায়ের পুজো কিন্তু আসামের মধ্যে সবথেকে বড় পুজো হয় এটা। আর মায়ের যে মূর্তি সেটাও কিন্তু ভীষণ বড়, আমি তো বলবো কোথাও এত বড় শীতলা মায়ের মূর্তি নেই। আর আমরা দুর্গা পুজোতেও হয়তো এতটা আনন্দ করি না যতটা আনন্দ আমরা এই শীতলা পুজোর সময় করি। এই শীতলা পুজোর এই কটা দিন আমাদের খুব আনন্দ খুশিতে কাটে। আগে পুজো হতো 5 দিন, এখন 8 দিন হয়। আমি ছোট থেকেই শীতলা পুজো পেয়েছি। আমি ক্লাস 1 থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা অবধি আমি লামডিংয়েই ছিলাম। তারপর আমি লামডিং ছেড়ে চলে গেছি আলিপুরদুয়ার। কিন্তু বিশ্বাস করো, আমি চেষ্টা করি আমি মাকে দর্শন করার প্রতি বছর, কিন্তু পেরে উঠি না। তাও আমি বছরে 3-4 বছর 5 বছর পর পর আমি মাকে দর্শন করতে আসি। এবার আমি প্রায় 7 বছর পরে এসেছি মাকে দর্শন করতে, কারণ মাকে দর্শন করতে না পারলে মনটা একদম ভালো লাগে না। আর এই শীতলা মায়ের পুজো লামডিংয়ের প্রত্যেকটা মানুষের কাছে ভীষণভাবে প্রিয়। আমাদের আগে কোয়ার্টার কিন্তু এই মন্দিরের সামনেই ছিল। আমাদের কোয়ার্টারের গেটে দাঁড়িয়ে আমরা পুজো দেখেছি, পুজোর মেলা দেখেছি। তো তারপর এখান থেকে চলে গেছি। মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায় এই শীতলা পুজোর সময়, কিন্তু যখন আমি আসতে পারি আমার ভীষণ ভালো লাগে। এইবার আমার এসে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ মাকে সত্যিই ভীষণ ভালোবাসি। আর মার কাছে যখনই কোনো বিপদে পড়ি বা মনের কোনো ইচ্ছে মার কাছে আমি বলি, মা কিন্তু সেই ইচ্ছে আমার পূরণ করে। আর হচ্ছে মা আমাকে সব বিপদ থেকেও রক্ষা করে রাখে আমাকে। তো তোমরাও কিন্তু একবার আসো, এসে এই মায়ের মন্দির মাকে দর্শন করে যাও। লামডিং থেকে চলে যাওয়ার পর আমি প্রতি বছর আসতে পারি না, আমার খুব খারাপ লাগে, আমি খুব মিস করি এই শীতলা পুজোকে। কিন্তু আমি এবার 7 বছর পর আসতে পেরে সত্যি আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছে। আমার কিছু মানসিক পুজো ছিল, সেগুলো আমি পুজোগুলো দিতে এসেছি, কারণ খুব একটা আমি বিপদে পড়ে আমি মাকে ডেকেছিলাম, তো মা আমার সেই ডাক শুনেছে, আমাকে বিপদ থেকে মা রক্ষা করেছে। তো তাই আমি মাকে দর্শন করতে এসেছি, মাকে পুজো দিতে এসেছি। তোমরাও কিন্তু মাকে ডাকো, প্রাণ ভরে ডাকো, মা কিন্তু তোমাদের ডাকেও সাড়া দেবেন।
মাকে তেল সিঁদুর পরানোর পর ঘিয়ের প্রদীপও জ্বালানো হয়ে গেছে। আগে মোমবাতিই জ্বালানো হতো, কিন্তু কোনো একটা বিশেষ কারণে সেই মোমবাতি জ্বালানোটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, তার পরিবর্তে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়েছে। তো দেখো সবাই মিলে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, আমার হয়ে গেছে, আমার যাও জ্বালাচ্ছে। আমি আমার ছেলে মেয়ে স্বামী আমার পরিবারের বাকি সদস্যদের নামে নামেও আমি জ্বালিয়েছি ঘির প্রদীপ। প্রদীপ জ্বালানোর পর আমি মায়ের মন্দিরের ভিতরে আমি গেছি, গিয়ে ওখানটায় মাকে দর্শন করে সমস্ত সধবারা আমরা তেল সিঁদুর পরিয়েছি সবাই সবাইকে। তেল সিঁদুর পরানোর পর তারপর আমরা বাড়ি চলে যাব, কারণ আমাকে আবার 11টার সময় আসতে হবে, তখন পুরোহিত মশাই পুজো করতে বসবেন। এত ভোর ভোর পুজো শুরু হয়নি এখনও, 11টা থেকে পুজোয় বসবেন, তখন এসে আমাকে বাটা দিতে হবে, বাটা দেব। আর ঠাকুরের শাড়ি, আলতা, সিঁদুর, তারপর যেগুলো মানসিক আছে তিন পদ গয়না আমার রূপোর, মায়ের টিকলি, গলার হার আর আংটি, এগুলো আমি মায়ের নামে উৎসর্গ করব। তো সেগুলোর সময় হচ্ছে সকাল 11টায়। তো এখন আমি বাড়ি চলে যাব, গিয়ে আমি তারপর 11টার সময় আবার সেই সব জিনিসগুলো নিয়ে আসব। এসে আমি আবার মাকে দর্শন করব, মায়ের পুজো দেখব, পুজো হবে। তো মায়ের মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ বড়, কিন্তু আমার ঠিক মনে নেই কত ফুট, তবে অনেকটা বড় কিন্তু মায়ের এত বড় মূর্তি হয়তো আসামে আর কোথাও নেই শীতলা মায়ের মূর্তি। তো আসামে কেন কোথাও আমি দেখিনি এখন অবধি এত বড় মূর্তি। আর মায়ের যে অলংকারগুলো দেখছো গায়ের, সেগুলো কিন্তু একদম মানে রূপোর তৈরি। দেখো কত বড় হার রূপোর। তারপর মায়ের নাকের নথ, কানের টিকলি, টিকলিটা কিন্তু যতটুকু মনে হচ্ছে সোনারই। তো মায়ের গয়নাগুলো কিন্তু একদম সত্যিকারের গয়না সব, এগুলো অধিবাসের দিন পরানো হয়, আর একদম যেদিন পুজো শেষ হয় সেদিন রাত্রেই খুলে ফেলা হয় মার গায়ের থেকে। আগে এটাই নিয়ম ছিল, কিন্তু এখন জানি না কি নিয়ম হয়েছে, এখন হয়তো সব পাল্টেও যেতে পারে, কারণ অনেক কিছুই নিয়ম পাল্টে গেছে যেগুলো আমি জানি না, কারণ প্রতি বছর আমার আসা হয় না, তাই আমি বলতে পারবো না এতটা। তো যেটা আমি জানি, আগে দেখেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো সূর্য মামাও কিন্তু উঠে পড়েছে, কারণ এত উলুধ্বনি চারিদিকে, সূর্য মামাও আর ঘুমিয়ে থাকতে পারেনি, সূর্য মামাও উঠে পড়েছে ঘুম থেকে 5টার সময়। তো যাই হোক, আমাদের ভিড় পড়ার আগেই আমাদের পুজো করা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। গিয়ে আবার 11টার সময় রেডি হয়ে আবার মন্দিরে আসব, তখন মায়ের পুজোও দেখব, ঠাকুরমশাই পুজোতে বসবেন, কারণ এই মায়ের পুজো দেখতে বসে বসে দারুণ লাগে। একবার যদি মন্দিরে আসা যায় না, আর যেতেই ইচ্ছা করে না মন্দির থেকে। যাই হোক, এখন চলে যাব। আর এই দেখো রাস্তার দুপাশে কত দোকান, এই দোকানগুলো কিন্তু 4টার অনেক আগে থেকেই খুলে গেছে, কারণ আমরা যখন 4টার সময় মন্দিরে এসেছি তখন অলরেডি প্রত্যেকটা দোকান খুলে গেছে, কারণ এখান থেকে তুমি পুজোর সমস্ত জিনিস নিতে পারবে। কেউ যদি বাড়ি থেকে নিয়ে নাও আসো পুজোর থাল, পুজোর জিনিস, এখানে তুমি সব পেয়ে যাবে, একদম ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, শাখা থেকে শুরু করে ডাবের জল, দুধ, সন্দেশ, পুজোর সব পাওয়া যাবে।
তো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি মন্দিরে। এখন কিন্তু প্রায় 11:30 বাজে। পুরোহিত মশাই পুজোয় বসে পড়েছেন, তোমরা দেখতে পাচ্ছ। আর সবাই সবাই বাটাও দিয়ে দিয়েছে, শাড়ি, আলতা, সিঁদুর। আমিও আমার বাটা দিয়ে দিয়েছি, শাড়ি, আলতা, সিঁদুর আর 3 পদ গয়না আমার মানসিক ছিল আমার মেয়ের, ঠাকুরের মায়ের টিকলি, আংটি আর হচ্ছে গলার চেন, তো সেগুলোও আমি দিয়ে দিয়েছি। আর জোড়া পায়রাও অনেকে দিচ্ছে যাদের মানসিক আছে, তো আমারও মানসিক আছে জোড়া পায়রা উৎসর্গ করার, তবে আজকে দেবো না, এটা আমি আগামীকাল দেবো। দেখো কি সুন্দর করে মায়ের পুজো হচ্ছে। যাই হোক, পুরো পুজো তো দেখা আমার পক্ষে সম্ভব না, কারণ সারা দিন ধরে হবে, দুপুর বিকেল 4টা 5টা অবধি মায়ের পুজো চলবে। তো এতক্ষণ অবধি বসে থাকা তো সম্ভব না। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে মায়ের পুজো দেখব, দেখে তারপর আমি বাড়ি চলে যাব। আর এই দেখো কত লম্বা বাঁশ, প্রায় 3টা বাঁশকে জোড়া লাগানো হয়েছে মায়ের পুজো করার জন্য। তো এখানে কিছু একটা নিয়ম হচ্ছে মায়ের পুজোর, সেই বাঁশের মধ্যে হয়তো দুব্বা লাগিয়ে কিছু একটা নিয়ম হচ্ছে, বুঝতে পারছি না আমি ঠিক। যাই হোক, তো খুব ভালো লাগে মায়ের পুজো দেখতে। আমার সব কিছুই দেওয়া হয়ে গেছে, বাটা, শাড়ি, আলতা, সিঁদুর সব দেওয়া হয়ে গেছে, সব মায়ের নামে উৎসর্গ করাও হয়ে গেছে। আমি এখন বাড়ি চলে যাব। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা, পুজোর ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার বলা এখানে শেষ হলেও পুজোর ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না, তাই তোমরা কিন্তু একদম অফ করবে না, পুরো ভিডিওটা দেখবে পুজোর, দেখে তারপরেই কিন্তু অফ করবে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ব্লগের সাথে নেক্সট দিন। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ব্লগে। টাটা।